একেবারে স্টেবল আছে, এটা নিয়ে খুব বেশি সাপ্লাই এবং দাম দুটাই কিন্তু স্টেবল আছে। আমাদের কৃষি উৎপাদিত পণ্য, আপনারা জানেন যে সিজনাল ভ্যারিয়েশন হয়, ওয়েদারের উপরে নির্ভরশীল হয়। আজকে যেমন বৃষ্টি হলো, কালকেই দেখা যাবে যে কোনো একটা নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম হয়তো বেড়ে যাবে। আমাদের মন্ত্রণালয়ে আমরা বাজার পর্যবেক্ষণ করি, মনিটরিং করি। আমাদের কাছে টুলস যেটা আছে সেটা হলো আমদানি করে টিসিবির মাধ্যমে আমরা হয়তো কিছু পণ্য সরবরাহ করতে পারি, যেটা আগে কখনো করা হয় নাই। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে আমরা টিসিবিটাকে অনেক শক্তিশালী করেছি। আর সবচেয়ে বড় যেটা আমি মনে করি যে অল্প সময়ের মধ্যে আমরা কিন্তু ভারতের পেঁয়াজের উপরে রপ্তানি মানে নিষেধাজ্ঞা থাকার পরেও আমরা রমজান মাসে পেঁয়াজ আনতে সমর্থ হয়েছিলাম। নাসিক থেকে ট্রেনে করে প্রায় 7 দিন ভরে তারা পেঁয়াজ পাঠাইছিল এবং পেঁয়াজের মূল্যটা আমরা কিন্তু সেই সময় মোটামুটি একটা যৌক্তিক পর্যায়ে রাখতে সমর্থ হয়েছিলাম। আমাদের বাকি যে দ্রব্যমূল্যগুলি আছে সেগুলো নির্ভর করতে হয় কৃষির উপরে। কৃষি বিপণন একটা অধিদপ্তর আছে, তারা এটা করে, নির্দেশনামূলক প্রাইস তারা ঠিক করে। কিছু আছে খাদ্য মন্ত্রণালয়, চাল, গম এগুলা খাদ্য মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে। আর কিছু আছে মৎস্য এবং পশুপালন। এই তিনটি মন্ত্রণালয়ের উৎপাদিত পণ্য এবং সংরক্ষিত পণ্য নিয়েই কিন্তু আমাদের বাজার মনিটরিংটা আমরা করি। এবং সেইখানে আমরা যেটা চেষ্টা করি সেটা হলো যে বাজারে সাপ্লাই চেনটা যেন স্থিতিশীল থাকে, কোনো ব্যক্তি বা গোষ্ঠীর হাতে যেন কোনোভাবে বাজারের নিয়ন্ত্রণ না চলে যায়। বাজারের স্বাভাবিক যে অধিকার অধিদপ্তর আছে, তারা সারাক্ষণ বাজারটা মনিটরিং করে। আমাদের টিসিবির একটা প্রাইস মনিটরিং ইউনিট আছে, সেখান থেকে তারা নিত্য প্রয়োজনীয় প্রায় 30টা পণ্যের বিভিন্ন বাজার থেকে সংরক্ষিত দরগুলি সংরক্ষণ করে আমরা বাজারটা মনিটরিং করি। এবং মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশের কারণে এখন একটা আন্তঃমন্ত্রণালয় একটা কমিটি করে দেওয়া হয়েছে এবং সেই কমিটির একটা সুফল আমি মনে করি যে দৃশ্যমান, সেটা হলো চালের বাজারে। আপনারা জানেন যে চালের বাজারে শুরুতেই একটু অস্থিরতা ছিল এবং চালের বাজারে কৃষি পণ্য চাল শতভাগ আমরা আমদানির বাইরে আমরা নিজস্ব উৎপাদন থেকে আমরা সরবরাহ করি। তারপরেও চালের দাম একটু অস্থিরতা ছিল। আমরা চালের বিষয়ে একটা যুগান্তকারী সিদ্ধান্ত নেই এবং সেটা পয়লা বৈশাখ থেকে বাস্তবায়ন হয়েছে। সেটা হলো যে চালের জাত উল্লেখ করে উৎপাদন সময় এবং সর্বোচ্চ খুচরা মূল্য, এই জিনিসগুলি বস্তার গায়ে উল্লেখ করে বাজারজাত করতে হবে। এতে যেটা হয়েছে সেটা হলো যে যেহেতু মিল গেট থেকেই সিল দেওয়া থাকবে, তো কারো অবৈধভাবে পণ্য মজুত করার সুযোগটা কমে যাবে এবং যে ধরনের ধান এবং উৎপাদিত হয় সেই চালগুলোই আমরা বাজারে পাবো। আপনারা জানেন, খাদ্য মন্ত্রণালয় বারবার বলেছে যে মিনিকেট বলে কোনো ধানের জাত বাংলাদেশে উৎপাদিত হয় না, কিন্তু মিনিকেট চালটা অত্যন্ত জনপ্রিয় এবং এটা বাজারজাত করা হয়। তো এইরকম আমাদের যে উৎপাদিত পণ্য ইরি 28, 29 সহ স্বর্ণা চাল যেগুলো আমাদের চাল যেগুলো হয়, এটা আমরা জাত ভিত্তিক, সিজন ভিত্তিক, আমাদের তিনটি সিজন হয়, আউশ, আমন, বোরো, আমরা এটা নির্দিষ্ট করে দিয়েছি। তো এটা একটা সুফল আমি মনে করি যে, এবং এটা ধীরে ধীরে এটা ইমপ্রুভ করবে। আমাদের কৃষি বিপণন অধিদপ্তর থেকে কিভাবে কৃষকের উৎপাদিত পণ্য ভোক্তা পর্যায়ে পর্যন্ত পৌঁছে যায়, আপনারা জানেন। এ বিষয়ে অনেকগুলি সাপ্লাই চেনের ব্যাপার আছে। আমাদের এখনো ফার্মার্স মার্কেট বা কৃষি বাজার যেটা, সেইটা ঢাকা শহরে গড়ে উঠে নাই। না ওঠার কারণে কৃষি উৎপাদিত পণ্য সরাসরি কৃষক বা কৃষক সমবায় মার্কেটিং করতে পারে না। সেটা পরিবহন এবং মধ্যস্বত্বভোগীদের একটা দৌরাত্ম্য থাকে, সেটা কারণ বাজার সহ অন্যান্য বাজারে আমার চেয়ে আপনারা ভালো জানেন। তো সেইখানেও আমরা ভোক্তা অধিদপ্তর এবং অন্যান্য যারা, বিশেষ করে আমাদের বিভিন্ন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বিভিন্ন এজেন্সির মাধ্যমে আমরা তাদেরকে একটা নিয়মের মধ্যে এনে আমরা কাজ করার চেষ্টা করতেছি। উদ্দেশ্য একটাই, ভোক্তারা যেন সাশ্রয়ী মূল্যে তাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি তারা পায়। আমাদের আভ্যন্তরীণ বাণিজ্যের সাথে সাথে আমাদের বৈদেশিক বাণিজ্য, রপ্তানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের জন্য রপ্তানিটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। আমাদের দেশের দ্বিতীয় যে মাননীয় প্রধানমন্ত্রীর যে নির্বাচনী ইশতেহারে বক্তব্যটা ছিল কর্মসংস্থান তৈরি। আমাদের দেশের রপ্তানি যত বৃদ্ধি পাবে, আমার দৃষ্টিতে তত বেশি কর্মসংস্থানের ব্যবস্থা হবে। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী 100টা ইপিজেড করেছেন এবং সেই ইপিজেডে উৎপাদিত পণ্য আমাদের দেশের বাইরেও যেন আমরা রপ্তানি করতে পারি। আপনারা জানেন যে আমরা এলডিসি কান্ট্রি থেকে ডেভেলপিং কান্ট্রিতে উত্তরণ করতে যাচ্ছি 26-এ। আমরা এলডিসি কান্ট্রি হিসাবে প্রায় 39টা দেশ এবং 11টা জোটের মাধ্যমে আমরা বিভিন্ন সুযোগ সুবিধা পাই। এই সুযোগ সুবিধাগুলি যেন অব্যাহত থাকে, মার্কেট অ্যাক্সেস যেটা আর কি, সেটা যেন অব্যাহত থাকে, সেই জন্য আমরা ডাব্লিউটিও সহ আমাদের বিভিন্ন জোটের সাথে এবং বিভিন্ন দেশের সাথে আমরা বাণিজ্য চুক্তিগুলি করছি। আপনারা জানেন যে আমরা বর্তমানে ইউরোপিয়ান ইউনিয়নের কোটা ফ্রি ডিউটি ফ্রি একটা মার্কেট অ্যাক্সেস পাই, অস্ট্রেলিয়ায় পাই এবং এটা যেন কন্টিনিউ করে সে ব্যাপারে আমরা আসলে কাজ করতেছি। এবং সেই সাথে বাইল্যাটারাল যে ট্রেড, যেটাকে বলা হয় যে ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট অথবা free trade agreement, preferential trade agreement, এই এগ্রিমেন্টে প্রায় আমরা 26টা দেশের সাথে আমরা কাজ করছি। কোথাও আমরা স্টাডি করতেছি যে কিভাবে ওইটা করা যায়, কোথাও স্টাডি শেষ হয়েছে। বিশেষ করে এই মুহূর্তে আমাদের বৃহত্তম অর্থনৈতিক দেশ জাপান, আমাদের ডেভেলপিং পার্টনার, তাদের সাথে আমাদের সমীক্ষা শেষ হয়েছে। তাদের সাথে আমাদের ফার্স্ট ডায়লগ, জাপানিজ প্রতিনিধি দল বাংলাদেশে এসেছিল, তাদের সাথে আমাদের ফার্স্ট রাউন্ড অফ ডায়লগ শেষ হয়েছে। আমরা দ্বিতীয় রাউন্ডের প্রস্তুতি নিচ্ছি। এবং সেই সাথে আপনারা জানেন যে ভারতের নবনিযুক্ত যে সরকার, সেই সরকার প্রধান নরেন্দ্র মোদী, তার আমন্ত্রণে মাননীয় প্রধানমন্ত্রী ভারত সফরে গিয়েছিলেন। সেইখানে নরেন্দ্র মোদী তার ঘোষণায় বলেছেন যে দ্রুত তারা কম্প্রিহেন্সিভ ইকোনমিক পার্টনারশিপ এগ্রিমেন্ট বাংলাদেশের সাথে ওনারা করবে। সো সেটাও আমাদের জন্য দ্বিতীয়ই হবে। এবং চায়নার সাথে আমাদের স্টাডি সম্পন্ন হয়েছে। চায়নার একটা এফটিএ করার জন্য তারাও উদ্যোগী। তো চায়নার সাথে একটা এফটিএ ডায়লগও আমরা দ্রুত শুরু করব। সেই সাথে আমরা আসিয়ান কান্ট্রিগুলির দিকে আমাদের লুক টুয়ার্ড ইস্ট যেটাকে বলে, যে আমরা আসিয়ান কান্ট্রিগুলোর সাথেও আমাদের যোগাযোগ বৃদ্ধি করেছি। মাননীয় প্রধানমন্ত্রী থাইল্যান্ডে গিয়েছিলেন, সেখানেও আমরা থাইল্যান্ডের প্রতিনিধি দল এই জুলাই মাসে, তাদের বাণিজ্যিক প্রতিনিধি দল জুলাই মাসের 14 থেকে 17 আসবে এবং আগস্ট মাসের শেষের দিকে তাদের বাণিজ্য মন্ত্রী তিনি একটা ডেলিগেট নিয়ে আসবেন আমাদের সাথে আলোচনা করার জন্য। এবং সেপ্টেম্বরে বিমস্টেক, আপনারা জানেন যে বে অফ বেঙ্গল ইনিশিয়েটিভ, এটা নিয়ে আমরা কাজ করব এবং এটা আরও একটু বড় ফোরামে আমরা কাজ করতে পারবো। ভারতও আশাবাদ ব্যক্ত করেছে যে বিমস্টেকে তারা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং বিমস্টেকের সেক্রেটারিয়েটটা বাংলাদেশে। অফ নিউজ করে ফেললো যে যারাই এই মন্ত্রীর চেয়ারে বসে তারা এরকম মানে শৌখিন বক্তব্য এগুলো এগুলো বলে। তো আমরাও কিন্তু খুব সাধারণ মানুষের সাথে চলি। আমার যে এলাকা, সেই এলাকাটা জানেন যে নাগরপুর এবং দেলদুয়ার, ধলেশ্বরী এবং যমুনা বিধৌত একটা এলাকা। আমি ওইখানে বাজারে যাই, সাধারণ মানুষের সাথে কথা বলি। আমি একেবারে তৃণমূলের বাজারের দোকানদার থেকে আরম্ভ করে শ্রমিক, এমন কোনো শ্রেণী নাই, শিক্ষক, যার সাথে আমি সরাসরি আমার ফোনে যোগাযোগ নেই, তারাও কিন্তু তাদের কথা বলে। তবে একটা জিনিস আপনারা মানবেন কি না আমি জানি না, সেটা আপনাদের একান্তই মানে ইয়ে, যে আমার নানা একজন শিক্ষক ছিলেন। ছোটবেলায় যখন দেখছি তার হাত ধরে আমি প্রাইমারি স্কুলে যেতাম আমার ইতে, ওনাদের সময় ওনারা মাত্র 120 টাকা বেতন পাইত। এখন একটা প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষকের শুরুর বেতন 17,500 টাকার উপর।
এবং এবার শুনলাম যে একজন আইসা বলল, আমার এক রাজনৈতিক নেতা, যে নেতা আমার তো এখন চিন্তা নাই। আমি বললাম যে কি হয়েছে? বলে যে বোনাস সহ, মানে বউ হইল শিক্ষিকা, নিজে কিছু করে না রাজনীতি ছাড়া, তো বউ শিক্ষিকা যে এবার 50,000 টাকা পাইছে। তো একজন প্রাথমিক শিক্ষক যদি গ্রামের ইতে 50,000 টাকা পায়, নিজের বাড়িতে থেকে বাড়ির পাশে স্কুলে পড়ে, সে কিন্তু আর নিম্নবিত্ত নাই। আমাদের ওইখানে শিক্ষক সমিতিরা আছে, তারা বলে যে আপনার যদি কোনো মিটিং মিছিলে যেতে হয়, আমরাই কিন্তু যেতে পারবো। আমরাই 400-500 মোটরসাইকেল, আমার নাগরপুরে 2, 4, 5টা মোটরসাইকেল ছিল, এখন 400-500 মোটরসাইকেল কিন্তু শিক্ষকরাই চালায়। আগে শিক্ষকরা পায়ে হেঁটে চলতো অথবা সাইকেল। আমি টিপ্পনি কাটার জন্য বলতেছি না, আমি একটা মানে কম্প্যারিজন, বাস্তব কম্প্যারিজনটা করার জন্য। সবার মানুষের কাছে কিন্তু টাকা আছে। আর একটা জিনিস আমাদের এই জিনিস আমরা উল্লেখ করি না, আমাদের 2 বিলিয়ন করে লাস্ট 3 মাসে কিন্তু এই রেমিটেন্স ইনকাম এসেছে, এবং যেটা পয়েন্ট টু পয়েন্ট 38% গত বছরের এই সময়ের চেয়ে বেশি, 38% বেশি। এবং এই পুরো 2 বিলিয়ন ডলারই কিন্তু একেবারে গ্রামের ইকোনমিতে যে হিট করে। টাকাটা আসে, শহরে আসে না, রেমিটেন্সটা কোনো ব্যাংকে আসে না, রেমিটেন্সটা গ্রামে চলে যায়। তো গ্রামের ওই সাধারণ মানুষের কিন্তু পারচেজিং পাওয়ার এটার কারণেও বাড়ে। গ্রামের মানুষ যারা উৎপাদন করে তারা কিন্তু শহরের ফিক্সড ইনকামের লোকের চেয়ে ভালো আছে। যারা অটো চালায় গ্রামে, তারাও কিন্তু সকালবেলা একটা গরু বা একটা ছাগল পালে, আবার অটো চালায় এসে বিকালবেলা একটু খেতে যায়, ক্ষেতের শস্য দেখতে। তো তাদের কিন্তু মাল্টিপল ইকোনমিক অ্যাক্টিভিটি আছে। আমাদের খুব বেশি চাপে আছে হলো ফিক্সড ইনকামে শহর বেসড লোকগুলি। তাদের জন্যই কিন্তু আমাদের টিসিবি সহ অন্যান্য কর্মসূচি আমরা চেষ্টা করতেছি আগামীতে মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশে যে শহর ভিত্তিক যে মানুষগুলি আছে তাদের জন্য আর কিভাবে আমরা পণ্য সরবরাহ করতে পারি, ন্যায্য মূল্যের দোকানগুলি করতে পারি কিনা আগামীতে। আমরা টিসিবির পণ্য কিন্তু আপনাদের সচিবালয়েও আমাদের এখানে ইয়ে থাকে, সেখানে আমরা দেই, এবং প্রয়োজনে আপনাদের এখানেও আমরা একটা সেন্টার করে দিতে পারবো, সাব সেন্টার, যাতে আপনাদের যারা একেবারেই একটু টাইট বাজেটে চলতে হয় তারাও যেন এই পণ্যগুলি, because এই পণ্যগুলির মান অত্যন্ত ভালো এবং তেল সবারই লাগে, ডাল সবারই লাগে, চিনি সবারই কিন্তু লাগে, চাল যেটা দেই সেটাও কিন্তু আমাদের খুব ভালো মানের আমরা চাল দিচ্ছি। রমজানে আমরা খেজুর।